এই আইছে।
কারা ওই জমিটা যে পুরাইছস, এটা আমার পছন্দ হইছে, এটা কালকে আমারে লেখা দিতে হবে তোর, ঠিক আমার কথা বুঝছস?
ওস্তাদের বিরুদ্ধে যদি উল্টা পাল্টা করস তোর কিন্তু খবর লয়ে এলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরে বুঝুন নি, ঠিক আছে। আয়, জায়গাটা পুরোটা দল করতে হবে, তাড়াতাড়ি আয়, দল কর, ঘোড়া ঘোড়া কর।
তবে জায়গাটা দল করতে হইব, তাড়াতাড়ি খুঁড়া গো। এটা ধর।
কি হয়েছে রে? এ খারা, কি হয়েছে? কার জমি? আমার জমির মধ্যে এই সমস্যা কি? আমার জমি আপনারা কোনটা করেন, ব্যাপারটা কি?
ওস্তাদই কইছে না, কারণ ওস্তাদের ফোন দেই।
কোন উস্তাদ? আপনার উস্তাদরে ফোন দেন, আপনি আপনি সরেন, আপনার উস্তাদরে ফোন দেন।
এই ওস্তাদ, এই মোতালিব নয়া গ্যাঞ্জাম লাগিয়ে দিছে, তাড়াতাড়ি আয়।
ওই আপনার উস্তাদরে ফোন দেন। আমার জমির
কি হইছে? অনেক বেদনা হইছে? আচ্ছা ঠিক।
মধ্যে ফাইলামি করতে আছেন মিয়া।
আড়ালো আড়ালো।
এ এত বড় দম
কি হইছে রে?
মোতালিব আয় না, গ্যাঞ্জাম লাগিয়ে দিছে। এ কই জায়গায় এ এদিকে কোন সাইডে গেছে আমি দিকিন এই আইছে।
ওই
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। চেয়ারম্যান সাহেব ভালো আছেন নি? চেয়ারম্যান সাহেব সমস্যা হয়েছে চেয়ারম্যান সাহেব, কার লগে কথা বলতেছেন নি স্যার?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরে কথা হবে মনে।
সমস্যা হয়েছে, আমি তো মাইরা টাইরা অবস্থা আমার পুরো খারাপ। আমার জমিটা তারা সন্ত্রাসী, আমার তারা জমিটা সন্ত্রাসী করে আমার এখন আইসা আমার দখল টখল করে লাইতে আছে।
কি হয়েছে? এক মিনিট এক মিনিট, কি হয়েছে?
এখন আমি মানে এখানে মাইর টাইর দিয়ে আমার পুরো সব অবস্থা পুরো খারাপ।
কে
এই যে আপনার ওই এলাকা ফোলা পায় সব বড় বড় নেতা মেতা, বড় বড় এক একজন নেতার অবস্থা পুরো খারাপ, লগ অস্ত্র, আমি তো অবস্থা পুরো খারাপ।
কে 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 ছিল নি?
না আমি এগুলা চিনি, এগুলা আপনার বড় বড় লিডার, এক একজনের অবস্থা পুরো খুব খারাপ। ওই যে কি কি আরো কয়েকজন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা আমি ব্যাপারটা দেখতেছি,
এখন চেয়ারম্যান সাহেব আপনি আমার বাঁচান, আমার অবস্থাটা পুরো খারাপ, আমার জমির অবস্থা খারাপ, তারা সব দখল করে লেছে।
আমি ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে।
আছেন আছেন চেয়ারম্যান সাহেব, আমার একটু আইন, আমার অবস্থা খুব খারাপ।
আচ্ছা আমি ওর খবর দিতেছি। হ্যালো, ওয়ালাইকুম সালাম। এ তোরা মিলে আর কাজ জমি দখল করছস, বিচার দিছে। হ্যাঁ আমার একটু দেখা করিস যখন সময় পাস, আর যত তাড়াতাড়ি পারা সম্ভব দ্রুত দেখা করবি। আচ্ছা ঠিক আছে, রাখ।
চেয়ারম্যান সাহেব কি জন্য ডাকছেন?
তোরা বিলে ওই ইয়া জমিটা দখল করতেছস, কে আর মারধর করছস
জি ঠিক, মারধর করছি তো আমরা দখল করছি, আমাদের ভালো লাগছে জমিটা।
কি লিগা? আচ্ছা ঠিক আছে, বিচার দিছে, আপনি ইয়া বিকালে বিচার হইব, তুই বিকালে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা বিচার যে ডাকছস সবাই তো আইলো, এখন কি হয়েছে ঘটনাটা খুইলা কইস।
চেয়ারম্যান সাহেব, ঘটনাটা হলো কি, আমি যে জমিটা এখানে আছে আমি বালু টালু দিয়ে মোটামুটি বড় করছি, করার পরে এখন আজকে কয়দিন কাজ কাম চলতে আছে, এই হিসাবে এখন আমি এখানে চলতেছি, আমি আমার কাজ কাম করতে আছি। এখন করার পরে হঠাৎ করে এলাকার এই যে মোস্তান টোস্তান হেরা আইসা আমার হুমকি ধুমকি দিয়া এখন জমি টমি লাগবে এমনি এমনি দিয়া মায়ের টের করে আমার অবস্থা পুরো খারাপ, এটা তো আমি আপনারা বলছি। এখন আমি বর্তমানে খুব কষ্টে আছি, আমার জমি হেরা এনে যাইতে দেয় না, মিস্ত্রি করে কাজ করতেও দেয় না, মানে অন্যরকম হেরা বুলুট টুলুট লইয়া এমনি এমনি আমার মানে অবস্থা খুব খারাপ।
হুম
এখন আমি বর্তমানে আপনার কাছে কইছি, আমি চেয়ারম্যান সাহেব আসুক, চেয়ারম্যান সাহেব আসলে বিচারটা হবে, এরপর চেয়ারম্যান সাহেব যা কয় তা আমি মাইনে নিব।
হুম ঠিক আছে,
এই হিসাবে আমি আপনার ডাকছি। এখন আজকে বিচার, এখন আপনি হেরা আইছে, এখন এর কাছে জিজ্ঞান এখন সমস্যাটা কি।
হুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যে বিচার দিল আর যা কইলো সব কিন্তু শুনছ, কারণ কি ঘটনাটা হয়েছে সবকিছু খুইলা ক।
হুম, আমি ওনাকে বলছি একদিন ওই পুরানো জায়গাটা বিক্রি করতো, উনি আমার কাছে বিক্রি করবে না।
হুম হ্যাঁ
তাই আমি এটা ওনাকে আবার একদিন ঠেক দিছি, কইছি কি ওইখানে আসতো আমার নামে লিখে দিত, উনি দিবে না।
হুম
তাই আমরা যা দখল করতে গেছি, ওইখানে উনি ওনার সাথে আমাদের একটু টকঝক হয়েছে, ঠেলাঠেলি হয়েছে, এটুকুই।
হুম
ওনাকে অতটা আমরা মারামারি করি না।
ও যে যে মারামারি করছ, ওর পিঠে যে দাগ টাগ আছে এগুলি কোথায় যে আসলো?
এগুলো আরাও দিছে আম করে, আমরাও দিছি, এইভাবে আর কি কিছুটা হয়েছে।
আচ্ছা তুই যখন জমি দখল করছস, জমিটা কার?
হুম, জমিটা ওনারই,
তো ওনার জমি দখল করছ কেন?
ওনার জমিটা আমার ভালো লাগছে, ওনাকে বলছি বিক্রি করতে, উনি আমার কাছে বিক্রি করে না।
এত কি জরুরি হয়ে গেল জমিটা তোর দরকার?
জমিটা আমার পছন্দ হয়েছে, সুন্দর করে পুরানো হয়েছে, তাই।
আরে আপনি জমিতে পছন্দ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আমার জমিটা যে পছন্দ করছে, আমার কাজ কাম বন্ধ করে দিছে, আমার এনে যে দুমছে মালটা লই আছে, হ্যাঁ আমার এনে দখল টখল করে আমার পেটি পেটে দিয়ে দিছে জমি যে আমার, আমার জমি আর কেন সন্ত্রাসী করতে যায়? এটা কি মগের মূল্য চেয়ারম্যান আপনি বলেন? হ্যাঁ আমি অসহায় মানুষ, এটা কি উচিত হলো? হ্যাঁ এটা কি একটা জোর খাটানো হলো? এখন চেয়ারম্যান সাহেব এটা আপনি আমার একটা বিচারটা সুষ্ঠুভাবে করে দেন, আমি কি করেন যায় এটা আমার দিয়ে দেন। আমি কইছি যে চেয়ারম্যান সাহেব আসলে তারপরে এটা বুঝে একটা ব্যবস্থা করে দিবনি। আরে এখান থেকে তারপরে গেছে।
এখন যদি আমি তোর একটা জমি মিল করে দেই তাহলে তো চলবো।
যদি একটা সমাধান হয় তাহলে তো একটা জমি আমার মিল করে দিতে হইব।
সমাধান কি? জমি তো ওনার, ওনার জমি তো তুই নিতে পারস না, আমি তোর একটা জমি ব্যবস্থা করে দিব, তাহলে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা তুই আমার লগে দেখা করিস, আর যে ওনার মাপছস এখন তুই ওনার কাছে মাপসা, উনি তোর মুরব্বী, তুই এখন ওনার কাছে মাপ চাবি।
ভাই আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
না মাপকে কেমনে করলাম এভাবে আপনারা সন্ত্রাসী কেমনে করতাম, তারপরে দিলাম যেতে চেয়ারম্যান সাহেব এনে কইয়া দিছে চেয়ারম্যান সাহেবের সামনে, এই কারণে মাফ করে দিলাম। ভবিষ্যতে এগুলো করেন না, ভালো হয়ে যান।
হ্যাঁ আপনি আপনি ওর ওর পা ধরে মাপছেন, ইয়া সরি, আপনি ওনার মাথা ধরে মাথা মুছা দেন।
যাক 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 যাক, আল্লাহ বাঁচাক, যাক এই কাজ করো না, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, পড়ালেখা করো, সুন্দর মতো চলাফেরা করো
ইনশাআল্লাহ ভালো থাকবেন
ঠিক আছে। আর আর ভবিষ্যতে যে এরকম কোন এরকম যে কোনো জ্ঞান না হয়।
আচ্ছা।
এই মেম্বার যেভাবে করে দিছে সেরকম ভাবে তোমরা চলবা, আর আজ যেন এই মেম্বার কাছে না আসতে হয়, তোমরা সবাই মিলেমিশে চলবা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সব জায়গা।
হ্যাঁ, আর আর ভবিষ্যতে এরকম কিছু করবো না।
জায়গা জায়গা।